প্রতি বছরই এই চিত্র দেখা যায়, কালকেও এই এমনই চিত্র দেখা গেল। আমরাও গ্রাউন্ড জিরোতে ছিলাম একেবারে, সেখান থেকে আমরা দেখেছি যে মানুষজন নাচানাচি করছে, ব্যান্ড পার্টি বাজিয়ে তারা আনন্দ উৎসবে একেবারে মেতে উঠেছে। পুরো বিষয়টাকে কিভাবে দেখেন?
দেখুন, ওই শহীদ দিবস হচ্ছে, ওই শহীদ 21শে জুলাইয়ের সেই সভাতে আমিও ছিলাম। হয়তো সেদিনে আমার যদি গুলি লাগতো তাহলে আপনাদের সামনে আজকে আমি ইন্টারভিউ দিতে পারতাম না, কারণ আমি বয়সে সে সময় খুবই নবীন দাদাদের সাথে গিয়েছিলাম শহীদ দিবসে ধর্মতলায়। এক মর্মান্তিক ভয়ঙ্কর নারকীয় ঘটনার সাক্ষী ছিলাম আমি সেদিন। প্রিয়রঞ্জন দাশমুন্সী, সৌগত রায়, মমতা বন্দ্যোপাধ্যায় সহ সারা কংগ্রেস নেতৃত্বের আন্দোলন ছিল সেটা, যুব কংগ্রেসের, মমতাদি যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, নিঃসন্দেহে বিষয়ে সন্দেহ নেই। কিন্তু আজ বলতে কোনো দ্বিধা নেই যে দুঃখ বেদনা এই জায়গায় লাগে যে শহীদের আত্মারা যদি আজও প্রান্তরে প্রান্তরে ঘুরে বেড়ায় কোথাও, তারা বোধহয় এটা বলছে যে আমার হত্যাকারীদের বিচার হলো না। শহীদ দিবসটা এখন সরকারের প্রচারের একটা স্টেজ হয়ে দাঁড়িয়েছে, সরকারের প্রচারের মঞ্চ,
সরকারের নাকি তৃণমূলের, কি মনে করেন?
সরকারের প্রচারের মঞ্চ। সরকার, তৃণমূল সরকার তার প্রচার যন্ত্র, সরকার আর সত্যি কথা বলতে, মানে আসল কথা বলতে সরকার আর দল তো কিছু আলাদা নেই, তো ওটা একটা সরকারের প্রচারের স্টেজ হয়ে দাঁড়িয়েছে। নাচা নাচি, গান বাজনা। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি যদি শহীদদের প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধা থাকে, বিন্দুমাত্র, কত বছরের সরকার হয়েছে? 12 বছর অতিক্রান্ত হয়ে 13 বছরে পড়ল। 13 বছরের এই সরকার একবারও কি সুশান্ত চ্যাটার্জি কমিশনটাকে টেবিল করতে পেরেছে? কোটি কোটি টাকা খরচা করে সুশান্ত চ্যাটার্জি কমিশন করা হয়েছে। সুশান্ত চ্যাটার্জি কমিশন, 21শে জুলাই কমিশন, বিধানসভার আলো দেখতে পেল না, পৃথিবীর আলো দেখতে পেল না। কারা দোষী, কারা দোষী না, কারা অপরাধী? সেদিনের যারা খুনি, সেই পুলিশ, তাদের যিনি কর্তা, তাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাদবপুরের টিকিট দিয়েছিলেন, তাকে মন্ত্রী করেছিলেন, রাজ্যসভার সাংসদ করেছেন। এই তো চরিত্র। এটা শহীদদের প্রতি শ্রদ্ধা? এটা শহীদদের প্রতি শ্রদ্ধা নয়। দুঃখ বেদনা এটাও লাগে যে আমরা যুব কংগ্রেসের আন্দোলন, সেই আন্দোলনের শহীদ যারা, তাদেরকে নিয়ে রীতিমাত্র সরকারি প্রচার মাধ্যমের একটা বড় স্টেজ তৈরি করা হয়েছে। যে 13 জন শহীদ হয়েছেন, সেই 13 জন শহীদ ছাড়া বহু মানুষ, বহু ছেলেরা আঘাতপ্রাপ্ত হয়েছিল।
খবর রাখেন আজ তাদের পরিবারের প্রতি? রাখেন না। প্রথম প্রথম কয়েকবার এসছেন। 2011 সালের পর থেকে শহীদ দিবসটাকে পিরিয়ডিক্যালি প্রতিদিন প্রতি বছর একটা প্রচার মাধ্যম হিসেবে দেখছেন। আমরা কি আশা করতে পারি না? আমরা যারা বাংলার মানুষ তারা তো আশা করতে পারে। আমি ধরে নিলাম সিপিএমের পুলিশ খুব খারাপ, সিপিএম খুব খারাপ, সিপিএম অত্যাচারী, গুলি চালিয়েছে, খুব খারাপ। আপনি তো 12 বছরের সরকারে আছেন, 12 years in the government, আপনি তদন্ত করে বার করলেন না কেন? কারা দোষী, কারা সেদিন গুলি চালিয়েছিল? তার মানে আপনি চাননি, তাই চাননি বলে হয়নি। আজকে 12 বছর হয়ে গেল সুশান্ত চ্যাটার্জি কমিশনের রিপোর্ট বিধানসভায় টেবিল হয়েছে? হয়নি। উপরন্তু সেই পুলিশ অফিসাররা তাদের যে নেতা যিনি গুলি চালানোর অর্ডার দিয়েছিলেন, তার যে সবথেকে বড় যিনি, তাকে মন্ত্রী শান্তি করেছেন আপনি। এটা কি শহীদের প্রতি মর্যাদা? এটা কি শহীদের প্রতি সম্মান জানানো শহীদ পরিবারের? তাই তো বলছি, শহীদের আত্মা প্রান্তরে প্রান্তরে ঘুরে দাঁড়িয়ে বলছে এটা অন্যায়, এটা অপরাধ, এটা পাপ, যেটা করেছেন এটা ঠিক করেননি।
একদমই শহীদ স্মরণে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে একাধিক রাজনৈতিক মন্তব্য যাকে বলে মমতা ব্যানার্জিকে বলতে বরাবরই শোনা যায়, এবারও একই রকম। তবে সবথেকে বড় কথা যে দলের বিরুদ্ধেই যেন কোথাও গিয়ে কড়া বার্তা তৃণমূল নেত্রীর, একদম স্পষ্ট বললেন যে দুর্নীতির সঙ্গে কোনো রকম আপোষ নয়, লোভ করবেন না।
হুর, এসব কথা কে গুরুত্ব দেয়? ওনার দল গুরুত্ব দেয়? উনি বলেছিলেন আপনার যদি কেউ চুরি করে থাকে তাদেরকে জানলে আগে টিকিট দিতাম না, বলেছিলেন না? না বলেননি? আপনারা তো সাংবাদিক, আপনারা তো জানেন। বলেছেন এবারের মতো আমাদের ভোট দিয়ে দিন, আপনার বাড়ির বাসন মেজে দিয়ে আসবো, বলেননি? বলে আমি আগে জানলে যারা চুরি করেছে নারদা সারদার পরে তাদেরকে আমি টিকিট দিতাম না। তারপরে যেই ভোট হয়ে গেছে তাদেরকে মন্ত্রী করেছেন, তাদেরকে এমএলএ বানিয়েছেন, তাদেরকে টিকিট দিয়েছেন, মন্ত্রী করেছেন, তাদেরকে সম্মানিত করেছেন। ফলে আপনার কথার কোনো মূল্য নেই। আপনি দলের শুদ্ধিকরণটা ওই মাঝে মাঝে আপনার ওই বিবেক জেগে ওঠে, ওই কোন বিবেক আমি জানি না, বিবেকবাবুকে খোঁজে কিনা, কোন বিবেকবাবু, সব গল্প কথা। আর সবথেকে বড় কথা, তৃণমূলের বোতল থেকে ভূত বেরিয়ে পড়েছে, দুর্নীতির ভূত বোতল থেকে বেরিয়ে পড়েছে। ওটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইলেও আর বোতলে ঢোকাতে পারবে না।
তো ব্যানার্জি বলছেন যে বিত্তবান নয় বিবেকবান লোক চাই দলে, একবারে শুদ্ধিকরণ যে কথা বললেন তার জন্য একেবারে লেগে পড়েছে মমতা ব্যানার্জি।
আপনি আচরি ধর্ম পরেরে শিখায়, দলের মধ্যে না বলে উনি আগে নিজের পরিবারের মধ্যে বলুন। উনি কি ওনার কথা ওনার পরিবারের লোকজন যারা তৃণমূল করে তারা শোনেন কি? আমি তো শুনেছি ওনার পরিবারের একজন তিনি সমাজসেবা করে কোটি কোটি টাকা রোজগার করেন। কোন সমাজসেবা আমি জানলে তো আমরাও করতাম, আমাদের বাড়ির ছেলেমেয়েরাও করতো। বাংলার যারা সবুজ সাথী নেয়, যারা স্বাস্থ্যসাথী নেয়, যে গরিব মানুষরা, যারা প্রান্তিক মানুষ, তারাও সেই সমাজসেবা করতো।
কোন পরিবারের 35টা প্লট আছে? আপনি আপনি আচরি ধর্ম পরের শিখায় এসব না বলে আগে আপনি নিজের ওপরে করুন, সেটা দেখি আগে। আপনার কথা কেউ শোনে না, আপনার দলের লোক শুনবে না।
না, এবার বলছেন যে কড়া বার্তা, আমি গ্রেপ্তার করব, না হলে একবার পরিষ্কার বলে দিচ্ছি মহিলাদের সম্মান করবেন, একেবারে ধরে ধরে বলে দিয়েছেন প্রত্যেকটা বিষয়।
আমার কথা হচ্ছে, ভাগ বটরার রাজনীতি শিখে গেছে, ভাগ করে খাওয়ার রাজনীতি, তোলা তোলার রাজনীতিতে বোতলের ভূত বেরিয়ে পড়েছে। ফলে যারা পঞ্চায়েত থেকে শুরু করে নেতা মন্ত্রী তারা সবাই যুক্ত। আপনি আপনার সরকারের 12 বছরের এইসব নেতা মন্ত্রীরা যারা চব্য চস্য লেজ্জ পেয়েও খেয়ে বড় হয়েছে, তারা আপনার কথা শুনতে বয়ে গেছে। কারণ তারা ভাগ দিয়ে চলে, তারা ভাগ বটরা করে চলে, শোনার কোনো গল্প নেই। এসব বলে উনি ইমেজ বিল্ড আপ করছেন। This is called damage control. উনি দেখাচ্ছেন আমি কত সৎ, কারণ যদিও আজকাল ওনার ওই সততার প্রতীক কথাটা ওনার দলের লোকেরাই ওনার ফটোর নিচে আর লেখে না, ফলে উনি আবার ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছেন।
একদিকে যেমন অবশ্যই দলে শুদ্ধিকরণের বার্তা, অন্যদিকে কিন্তু একযোগে বিরোধীদের আক্রমণ করেছেন, BJP র পাশাপাশি বাম কংগ্রেসকে আক্রমণ করেছেন যে লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস BJP একসঙ্গে তারা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছিল এবং তাদের বিরুদ্ধে তৃণমূল লড়াই করেছে। এবং মানে মজার বিষয় একটা, সেই মঞ্চ আলো করে বসেছিলেন ইন্ডিয়া জোটেরই আর এক মানে শরিক জোট, মানে জোট শরিক অখিলেশ যাদব। এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
700-800 কিলোমিটার দূরে থাকে, খবর রাখেন না বোধহয়। পশ্চিম বাংলা থেকে অখিলেশবাবু 800 কিলোমিটার দূরে থাকেন, ওনার খবর নেই, খবর রাখেন না বাংলায় কি চলছে। বাংলার মাটির গন্ধ, মাটির ইতিহাস, মাটির বাস্তবতা বাংলার বিরোধী রাজনৈতিক দলই তো জানে। তা মমতা বন্দ্যোপাধ্যায় কী মনে করেন যে কংগ্রেস, CPIM, বামেরা যারা আছে বা অন্যান্য দলে যারা বিরোধী দল আছে, তারা কি ওনার সঙ্গে ঘুরে ঘুরে সংকীর্তন করবে নাকি? উনি যা করছেন বাহ দারুণ করছেন, দারুণ করছেন, উনি স্তাবক চাইছেন নাকি বিরোধী হিসেবে? বিরোধিতারা যারা বিরোধী আসনে থাকবে বা যারা পশ্চিমবাংলার বিরোধী মুখ, তারা কি ওনার স্তাবকতা করবে? তৃণমূল দল যা করিতেছে ভালো করিতেছে, চলো সবাই তৃণমূল দলের পেছনে আমরা একসঙ্গে যাই, এটাই করবে? মানে আপনার অন্যায়, আপনার অবিচার, আপনার মানুষের প্রতি যুদ্ধ ঘোষণা, আপনার দলের নেতা মন্ত্রী চুরি, লুট পাট, খুন, তার বিরুদ্ধে আমরা বলবো না? এটা হবে না, এটা হবে না। বিরোধী দলের রাজনীতি করতে গেলে ইনএভিটেবল করব, আমরা শেষ দিন পর্যন্ত করব। আপনার অন্যায় অবিচারের বিরুদ্ধে মানুষকে সজাগ করতে আমরা সবসময় পথে থাকব।
অখিলেশ যাদব কিন্তু মঞ্চে বক্তৃতা রাখতে গিয়ে মমতা ব্যানার্জির খুব প্রশংসা করেছেন, লড়াকু নেত্রী বলেছেন।
কি করবেন? আমন্ত্রিত হয়ে এসছেন, সেখানে লড়াকু নেত্রী বলবেন না তো কি বলবেন?
বিরোধী নেত্রী হিসেবে মমতা ব্যানার্জি লড়াকু তো নিশ্চয়ই ছিলেন, কিন্তু আমি তো আবার বলছি অখিলেশবাবুর একটু খবর টবর নেওয়া উচিত যে পশ্চিমবাংলার বাস্তবিক পরিস্থিতি কী।
রাজনৈতিক মহল কিন্তু বলছে যে মমতা ব্যানার্জি এখনও কিন্তু নিজেই বিরোধী, নিজেই শাসক, এমন একটা ভূমিকায় তিনি রয়েছেন। নিজেই মানে দলের কর্মীদের, নেতাদের উদ্দেশ্যে কড়া বার্তা দিচ্ছেন, গ্রেপ্তার করব, এবং নিজেই আবার শাসকের ভূমিকায়।
গো অ্যাজ you like ভাবছেন নিজেকে, আমি বিরোধী, আমি শাসক, আমি সব। শাহজাহানরা হাসছে, শাহজাহানরা জেসিবিরা শুনছে আর হাসছে। দলটা আর ওনার হাতে নেই। এই দলটা যাদের হাতে চলে গেছে তারা মাটির তলায় সুড়ঙ্গ খুঁজছে, সুড়ঙ্গ করছে। ফলে উনি যতই বলুন এ দল ওনার হাতে নেই এবং হাতে আর থাকবেও না।
কাদের হাতে আছে?
যারা আপনারা দেখতে পাচ্ছেন, শাহজাহান, জেসিবি, বুলেট, নূরজাহান, রত্ন পশ্চিমবাংলা এদের হাতে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলছেন তুই তো বোম বাঁধিস নিজের এমএলএকে, তাদের হাতে আছে, পরিষ্কার।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা 21শে জুলাইয়ের মঞ্চে, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এটাও একটা সংশয় ছিল তিনি আদৌ উপস্থিত হবেন কি না। উপস্থিত হলেন, 24 মিনিট বক্তব্য রাখলেন এবং তার সমস্ত বক্তব্যের মধ্যেই উল্লেখযোগ্যভাবে নবীন প্রবীণ প্রসঙ্গ শোনা গেল। তিনি বললেন যে সামঞ্জস্য রেখে চলতে হবে, নবীন প্রবীণ সবাইকেই দরকার। অবাক করছে না এই কথাটা?
না দেখুন, এটা আমার একেবারেই অবাক করছে না। তার কারণ হচ্ছে দেখুন, ওনাদের দল ওনারা কীভাবে চালাবেন ওটা ওনাদের ব্যাপার। উনি অসুস্থ ছিলেন, ওনার সুস্থতা কামনা করছি। কীভাবে চালাবেন, কেন চালাবেন, কীভাবে চালাবেন, তবে নবীন প্রবীণ যুবক ও যতই এদিক ওদিক করুক, গুণগত আর মান তো তফাৎ হবে না। গুণগত মান রাজনৈতিক কারণে যারা আছেন তাদের তো খুব একটা ডিফারেন্স হবে না, যে নবীন হোক আর প্রবীণ হোক তাতে কী এসে গেল।